যারা দুনিয়াতে শুধু ক্ষমতার জন্য, দুনিয়ার পাওয়ারের জন্য তাদের আখিরাতকে বরবাদ করলো, ওদের ভিতরে মনে করবেন ইবলিস শয়তানের খাসলত বিদ্যমান। আজকে দুনিয়ার একটু ক্ষমতার লোভে আপনি মানুষকে উপর জুলুম করেছেন, নির্যাতন করেছেন, শুধু ক্ষমতার লোভে। শেখ হাসিনা স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকার ক্ষমতার লোভে কত মানুষকে হত্যা করেছে তার চোদ্দ গোষ্ঠীও হিসাব দিতে পারবে না, ঠিক কিনা? শুধু ক্ষমতার লোভে, ক্ষমতার লোভে সে কত মানুষকে মেরেছে এই দুনিয়ার ক্ষমতার লোভে। সে বলেছিল দুই হাজার একচল্লিশ সালের আগে ক্ষমতার চেয়ার থেকে আমাকে কেউ নামাতে পারবে না। মনে হয় ক্ষমতার চেয়ার ওর বাপের, ওর বাপের নামে মনে হয় লিখে দেওয়া হয়েছিল, ঠিক কিনা? ক্ষমতার চেয়ার থেকে কেউ নামাতে পারবে না। আমার মালিক দুই হাজার চব্বিশ সালে এমন পতন ঘটিয়েছেন, ওর চোদ্দ গোষ্ঠী বাংলার জমিন থেকে পালাতে বাধ্য হয়েছে, ঠিক কিনা? আমার মালিক যাকে সম্মান দেয়, গোটা দুনিয়ার মানুষ তার শত্রু হয়ে গেলেও কেউ তাকে অসম্মানিত করতে পারে না। আর মালিক যদি কাউকে অসম্মানিত করে, মালিক যদি কাউকে বেইজ্জতি করে, মালিক যদি কাউকে লাঞ্ছিত করে, শেখ হাসিনার মতো সারা বাংলাদেশের সমস্ত প্রশাসন, সমস্ত বাহিনী দিয়েও দিয়েও তাকে বাংলার জমিনে রাখতে পারে নাই। মালিক অপমান করে, লাঞ্ছিত করে এই বাংলার জমিন ছাড়তে বাধ্য করেছে, ঠিক কিনা? মালিকের সম্মান বড় জিনিস। সারা বাংলাদেশের এত প্রশাসন, এত নেতা কর্মী, কই কেউ তো রাখতে পারলো না। এই জন্য মালিক যাতে যাকে সম্মান দেয়, গোটা দুনিয়ার মানুষ শত্রু হয়ে গেলেও তাকে কেউ অসম্মানিত করতে পারে না। মালিক যদি কাউকে বেইজ্জিত করে, লাঞ্ছিত করে, শেখ হাসিনার মতো সারা বাংলাদেশের শাসন গার্ড থাকলেও কেউ তাকে সম্মানিত করতে পারে না। সে কত মানুষকে মেরেছে, নিরঅপরাধী মানুষদের। আপনি বলবেন সে বলা লাগবে কেন? এই বাংলার জমিনের মানুষ কিয়ামত পর্যন্ত তার কথা মানুষ বলবে। সে যত জুলুম করেছে, নির্যাতন করেছে, সে মুখে মুখে বলতো আমি দেশকে ভালোবাসি। এই দেশের সবচেয়ে গৌণ শত্রু হলো সে। সে তার দলকে ডুবাই নাই, পুরা বাংলার জমিনের মানুষের সাথে সে বেইমানি করছে, ঠিক কি না? সে যদি এতই মানবতা হতো তার ভিতরে ওই কবর নামে আয়না ঘর বানাতো না। বছরের পর বছর মানুষকে এভাবে নির্যাতন করতো না, অপমান করতো না, মানুষকে ফাঁসির কাস্টে ঝুলাতো। সে ঝুলাতো না। যে দুই হাজার তেরো সালে পাঁচই মে ওই দিন যেই গণহারে তাদেরকে মারা হয়েছিল ওলামা একরাম, সব বাদ দিলাম, এই হিসাব আপনি কিভাবে আল্লাহর কাঠ গোড়ায় দাঁড়িয়ে দিবেন? নবী বলেছেন ও মমিন হতে পারে না যে তার ধারালো অস্ত্র কোন মমিনের দিকে তাক করে, সে মমিন হতে পারে না। অর্থাৎ আর এই ফেসিবাদী সরকার শত শত লক্ষ লক্ষ মানুষকে মেরেছে, এই জবাব সে কিভাবে দিবে? এরপরে সে কিভাবে দাঁড়িয়ে সংসদে দাঁড়িয়ে বলল, ওই দিন রাতে কাউকে মারা হয়নি, তারা গায়ে রং মেখে শুয়েছিল, পুলিশ ডাক দিছে, উঠে দৌড় মারছে।
চিন্তা করছেন কত বড় মিথ্যাবাদী। আমি যদি বলতাম তোমার বাবাকেও ওই দিন মারা হয়েছিল না, ধানমন্ডির বত্রিশ নম্বর ওয়ার্ডে তোমার বাবাও গায়ে রং মেখে শুয়ে নাটক করেছিল, ওর কেমনটা লাগবে? প্রকাশ্যে দিবালোকে শত শত আলেমকে মারা হয়েছে। আপনি কিভাবে এগুলো সহ্য করবেন? সেই দিন শাপলা চত্বরে কেন জড়ো হয়েছে? এই শাহবাগীরা আমার নবীকে নিয়ে কটূক্তি করেছে। এই ষোলো বছরে শাহবাগীরা আমার নবীকে নিয়ে যত কটূক্তি করেছে, এমন দুঃসাহস বাংলার জমিনে আর কেউ কোনোদিন দেখায় না। ওরা আমার নবীকে লুচ্চা মোহাম্মদ পর্যন্ত বলেছেন, আউযুবিল্লাহ। এরপরে একটা বিচার পর্যন্ত এই শেখ হাসিনা সরকার করে নাই। সেই দাবি নিয়েই তারা শাপলা চত্বরে জড়ো হয়েছে। রাতের আধারে শত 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 আলেমদেরকে গুলি করে মারা হয়েছে। সেই দিন সারা বাংলাদেশের আনাচে কানাচে যত মানুষের চোখের পানি ঝরেছে, শহীদের রক্তের ফোঁটা এই বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে গ্রামে কানা কিনাই কিনাই পৌঁছে গিয়েছে। এই শহীদের রক্ত কোনোদিন বৃথা যাবে না। এই শহীদের রক্ত বিনিময়ে কোনোদিন ফেসিবাদী সরকারকে আবার এই বাংলার জমিনে চেয়ারে বসে নেতৃত্ব দেওয়ার জন্য আমার আল্লাহ আনবে না, আনবে না, আনবে না, আর কোনোদিন আনবে না। আমাদের বিশ্বাস, একটা কোরআনের হাফেজকে বুকের উপর বুট জুতা দিয়ে লাথি দেওয়া হচ্ছে। ছেলেটা বলছে, স্যার আমাকে মারবেন মারেন, আমার বুকে এভাবে লাথি দিবেন না, আমি তো কোরআনের হাফেজ, আমার আমার বুকের ভিতর তিরিশ পারা কোরআন, আমার বুকের ভিতরে এভাবে লাথি দিবেন না আপনি। সেই ছেলেটা এইভাবে বলতেছে, আমার বুকের উপর আপনি লাথি দিবেন না, আমার বুকে তিরিশ পারা কোরআন। বিনা কারণে হাফিজ আলেমদেরকে যেভাবে মারা হয়েছে, কোরআনে হাফিজদের মারা হয়েছে। নবী বলেছেন, যারা দিন শিখায়, যারা শিখে ওরা উত্তম, যারা শরিয়া শিখে, কোরআন শিখে ওরা উত্তম। যারা কোরআন জানে না, শরিয়া জানে না, ওরা অন্ধ। তোমার পুলিশ বাহিনী ওরা তো ছিল অন্ধ, তোমার প্রশাসন ওরা তো ছিল অন্ধ, তোমার এমপি, তোমার মন্ত্রী ওরা ছিল অন্ধ, তোমার ইউনো, তোমার টিওনো ওরা ছিল অন্ধ। অন্ধ জন্যই আমার এই সোনার বাংলাকে ওরা অন্ধকার দিয়ে ভরে দিয়েছিল, ঠিক কিনা? ওরা সবাই ছিল অন্ধ। অন্ধ জন্যই তারা এমন ভাবে নির্যাতন নিপীড়ন তারা করেছে। কত কোরআনের হাফেজকে মারা হয়েছে, কত জঙ্গি নাটক সাজিয়ে আলেমদেরকে দিনের পর দিন, বছরের পর বছর কারারুদ্ধ করে রাখা হয়েছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তার কথাটা মনে পড়লে বুকের ভিতর মোচড় দিয়ে ওঠে। আহা, কি উপহার দিয়েছি বলেন ভাই। যেই মানুষটা কোরআনের ময়দানে পঞ্চাশ থেকে বাউন্নটা বছর ধরে কাজ করেছিল, কত পথ ভোলা মানুষ তার বয়ানে দিনের পথে আসছে।
কত পথ ভোলা মানুষ তার বয়ান শুনে দিনের পথে আসছে, সেই মানুষটাকে আপনি তিলে তিলে মেরেছেন। বলা হয়েছিল আপনি অসুস্থ, সিগনেচার নিয়ে জোর করে হসপিটালে নিয়ে তাকে ইনজেকশন পোস্ট করে তাকে শহীদ করে দেওয়া হয়েছে। এখন তথ্য বের হচ্ছে। এই জন্য আল্লাহ আমার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিক মালিক, সকলে বলে আমিন। তাহলে জঙ্গি নাটকগুলো দিনের পর দিন এগুলো মিথ্যা ছিল। রাষ্ট্রমন্ত্রী যে সে বলল, এতদিন যত নাটক এই জঙ্গি নিয়ে করা হয়েছে সব মিথ্যা, এর সাথে কোনো আলেম, কোন মাদ্রাসার ছাত্র, কোন স্টাফ তারা জড়িত ছিল না বা নাই, তারা ভবিষ্যতেও থাকবে। তো এতদিন কেন নাটক সাজানো হয়েছে? কেন দিনের পর দিন আলেমদেরকে এই জঙ্গি মামলা দিয়ে কারারুদ্ধ করে রাখা হয়েছে? এই জন্য বাংলার জমিনের মানুষ এসব নাটক আর দেখে না, এরা বুঝে গেছে আপনাদের চালাকি। এই জন্য নাটক করে করো প্রিয়, নাটক আর দেখে না। নায়িকা পালায়া ভারত দিছে, আর নাটক দেখে না, ঠিক কি না? সমস্ত নাটকগুলো জঙ্গির মিথ্যা ছিল। জঙ্গি নিয়ে ভঙ্গি করার সময় এবার শেষ, সত্যিকারের জঙ্গি কোথায় দেখছে বাংলাদেশ, ঠিক কি না? সত্যিকারের জঙ্গি কোথায় বাংলাদেশ দেখছে? তোমার লীগ বাহিনীর প্রত্যেকটা সদস্য ছিল তারা জঙ্গি, ঠিক কি না? তারা মানুষের উপরে যত জুলুম করেছে, নির্যাতন করেছে। মাদ্রাসাতে জঙ্গি থাকে এই কথা ঠিক নয়, কলেজ বিশ্ববিদ্যালয়েও জঙ্গি তৈরি হয়, ঠিক কি না? জঙ্গি যুঝের ভয় দেখিয়ে ভিনদেশিরা খেলে, একদিকে নাই চোখ সব দিকে তাই চোখটা রেখো মেলে। জঙ্গি মারো, জঙ্গি ধরো, জঙ্গি বড় জেলে, নিজের ঘরে খুঁজে দেখ জঙ্গি তোর ছেলে, ঠিক না? ভুল ঠিকানায় জঙ্গি খুঁজে কাঁদতে হবে পরে, সত্যিকারের জঙ্গি দিয়ে দেশটা যাবে ভরে। সত্যিকারের জঙ্গি দিয়ে আমার দেশটা ভরে গিয়েছে। ভুল ঠিকানায় জঙ্গি খোঁজা হয়েছিল, মাদ্রাসার অবুঝ ছেলেদের মুখে জঙ্গিবাদের গন্ধ শোঁকা হয়েছে, অথচ এরা জড়িত না। মাদ্রাসাকে জঙ্গিবাদের কারখানা কয় যারা, সবকটাকে লাথি দিয়ে দেশ থেকে আজ তারা। বলতো যারা মাদ্রাসাতে অস্ত্র থাকে জমা, জাতির কাছে ওই শালাদের চাইতে হবে ক্ষমা, ঠিক কিনা?